স্বামী কি করে?
আমার তো বিয়ে শাদী হই নাই ভাই, বিয়ে শাদী হই নাই বলে তো প্রতিবেদনের সামনে গেছি।
বিয়ে শাদী হয় নাই? আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো রাখছে আল্লাহ মোটামুটি ভালো।
আপনার নাম কি আপু?
সুমাইয়া,
সুমাইয়া। কোথায় থাকেন সুমাইয়া আপু?
নাটোরে থাকি।
নাটোরে থাকেন?
হুম,
জন্মস্থানই কি নাটোরে?
হ্যাঁ নাটোরে।
আচ্ছা, আপনার বয়স কত আপু?
আমার বয়স ভাই সতেরো ভাই।
সতেরো বছর।
হুম,
আপনার স্বামী কি করে?
আমার তো বিয়ে শাদী হই নাই ভাই, বিয়ে শাদী হই নাই বলে তো প্রতিবেদনের সামনে গেছি।
বিয়ে শাদী হয় নাই? আচ্ছা, তো এখনো বিয়ে শাদী হয় নাই কেন? আপনার বাবা মা বিয়ে দিতে পারে না?
বাবা মা নাই ভাই, বাবা বিয়া করে চলে গেছে।
বাবা মা নাই কেন? বাবা মা নাই কেন?
ফুফুর কাছে থাকি ভাই, ছোটকাল থেকে ফুফুর কাছেই বড় হয়েছি।
তো বাবা মা কি হয়েছে?
বাবা মা বিয়া শাদী বসে চলে গেছে।
আচ্ছা, তো এখন আপনার ফুবুর কাছে থাকেন, আপনার ফুবু জ্বালা যন্ত্রণা বা কষ্ট দেয়?
না তেমনটাও দেয় না, পরের কাছে থাকি তো বুঝোই তো আপনারা, নিজের মায়ের মতো গিয়ে সবাই হয়,
হ্যাঁ, তো এখন যদি নিজের মা বাবার মতো কি আর কেউ হইতে পারে? তো আপনার নিজের মা বাপ কি আপনার কোনো খোঁজ খবর নেয় না?
ওইটাই তো। না ভাই নেয় না, ছোটবেলায় ফেলাইয়া দিয়ে চলে গেছে।
তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, অনেকে তো আপনাকে বিয়ে করতে চাবে, বিয়ে করে যদি নিয়ে যেতে চায় তার এলাকায়, বা সে যদি বিদেশে থাকে সে যদি বিদেশে নিয়ে যেতে চায়।
সে যেখানেই থাক ভাই, সে যদি আমার সারা জীবন পাশে থেকে আমাকে হেল্প সুবিধা করে, আমার পাশে দাঁড়ায়, আমি তার সাথে সব কাইনে যেতে রাজি আছে।
হুম, আবার কষ্ট দিবেন না তো?
না কষ্ট দিব না সত্যি।
সত্যি?
সে যদি আমার কষ্ট না দেয় তাহলে আমিও তার কষ্ট দিব না।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি আহ, আপনার এই মুখটা যদি আপনাকে ক্যামেরা সেটে দেখতে চায়, ইমুতে দেখতে চায়, আপনি দেখাইতে পারবেন?
আমার এই ফোন নাই ভাই, আমার বাটাম ফোন আছে, তাও বাটাম ফোনটা ফুফুর ওটা। ফুফু বলছে কি যদি মনের মানুষ পাও তাহলে আমার ফোনটা আমার দিয়া দিও।
আচ্ছা, আ- এখন এই যে হ্যাঁ, তো আপনার ফুপু যদি আপনার মনের মানুষ পাওয়ার আগে যদি আপনার ফোনটা নিয়ে যায়, নেবে না?
না নিবে না, না না মুখস্থ নাই, আপনি বলেন।
ফোন নাম্বার মুখস্থ আছে? আমি বলে দিব?
বলেন।
আচ্ছা, আমি বলে দিই, আমার সাথে সাথে আপনি বলেন। হ্যাঁ, zero one zero one three double zero six seven two double six one double six one.
Zero one three double zero six seven two double six one.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three double zero six seven two double six one. এই নাম্বারটিতে ফোন দিলে সুন্দরী লাল টুকটুকি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। যদি কারো কারের যদি কারো ঘরের ঘরণীর প্রয়োজন হয় তাহলে এই সুন্দরী মিষ্টি আপুটিকে আপনাদের ঘরের বউ হিসেবে করে নিতে পারেন। আপু আর কিছু বলবেন?
ভাই আমার একটাই কথা যে সব কেউ যাতে না ঠকায় ভাই, যেমন পাশে থাকে ভাই, কথা বলে।
আচ্ছা ঠিক আছে, তা আপনিও কাউকে ঠকাবেন না কিন্তু।
না আমি ঠকাবো না।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।